কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমরা মন্দিরে যাচ্ছি, চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি। এই যে চলে এসেছি, এই যে ঠাকুর দেখো কি করছে। আবার পরে দেখা হচ্ছে। এই যে সবাই থালা নিয়ে যাচ্ছে। এই যে দেখো মন্দির এটা, দেখো জল ঢালার জন্য কত বড় লাইন, অনেক দূর চলে গেছে। চলো পরে আসছি। যে এটা শিব মন্দির। এই যে আমরা চলে এসেছি, ওই যে মা বসে ওখানে দেখো।
হাই বন্ধুরা, আমার শরীর খারাপ, তাই আমি যেতে পারিনি। আমি এসেছিল।
হ্যালো গাইস, তো আর কিছু বড় করলাম না, তো এই পর্যন্তই। তখন তোমরা ভাববে এটা বিরক্তকর হয়ে যাচ্ছে। তো এই পর্যন্তই, টাটা।